অপরাধ প্রবণতা বৃদ্ধি পেয়েছে, সেই সাথে কার্যকর হচ্ছে মৃত্যুদণ্ড। আবারও নতুন করে আটজন ব্যক্তিকে মৃত্যুদণ্ডের দণ্ডিত করার জন্য প্রস্তুতি নিচ্ছে কুয়েতের কেন্দ্রীয় কারাগার, নিশ্চিত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে তার বিস্তারিত। সাম্প্রতিক সময় কুয়েত জুড়ে মাদকের যে ব্যবহার, মাদক সংক্রান্ত ব্যক্তিরা সর্বোচ্চ অপরাধ করছে আর কুয়েতের অপরাধ বৃদ্ধির জন্য মাদককে দায়ী করা হচ্ছে। যে জন্যে কুয়েত এবং কুয়েতের আগামী প্রজন্মকে নিরাপদ রাখার জন্য মাদকের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নিয়ে কাজ করছে মন্ত্রণালয়গুলো। একই সাথে নাগরিক প্রবাসীদেরকে সহযোগিতারও পরামর্শ দিচ্ছে। মাদক সংক্রান্ত ব্যক্তি, সংশ্লিষ্ট ব্যক্তি, সহযোগিতাকারী, ইম্পোর্টার, ডিলার সকলকে ধরিয়ে দেওয়ার জন্য নাগরিকদের এবং প্রবাসীদেরকে আহ্বান জানিয়েছে কুয়েতের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। মাদকের সাথে যুক্ত ব্যক্তিদের পাঁচ বছর কারাদণ্ড, যেটা স্বাভাবিক নিয়মে, এবং যারা অপরাধ বৃদ্ধি বা বিভিন্ন কারণে সেটি মৃত্যুদণ্ড পর্যন্ত হচ্ছে এবং সামনের দিনগুলোতে তা আরও বৃদ্ধি করা হবে, যার মূল উদ্দেশ্য হচ্ছে কুয়েতকে নিরাপদ রাখা। কুয়েতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দোষী সাব্যস্ত ব্যক্তিদের মৃত্যুদণ্ড কার্যকর করার প্রস্তুতি নিচ্ছে। একটি নিরাপত্তা সূত্র বিষয়টি নিশ্চিত করে আরবি দৈনিক আল-আনবা তা ফিচার করেছে, যেখানে বলা হয়েছে বিভিন্ন ফৌজদারি মামলায় সাজাপ্রাপ্ত আটজন আসামির মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। কেন্দ্রীয় কারাগারে মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার কথা রয়েছে, যেখানে প্রয়োজনীয় সকল প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। এর মধ্যে জরুরি চিকিৎসা সহায়তা এবং ফরেনসিক প্রক্রিয়ার ব্যবস্থা অন্তর্ভুক্ত রয়েছে। সমস্ত আইনি এবং পদ্ধতিগত প্রয়োজনীয়তা পূরণ করা হয়েছে তা নিশ্চিত করার জন্য পাবলিক প্রসিকিউশন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থার কর্মকর্তারা মৃত্যুদণ্ড কার্যকর করার সময় উপস্থিত থাকবেন বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। তবে এই প্রতিবেদনে এটা জানা যায়নি যে এই আটজনের জাতীয়তা কি। তবে কার্যকর হওয়ার পর প্রকাশিত হলে আমরা আপনাদের সাথে শেয়ার করব। সকল প্রবাসী ভাই বোনকে অনুরোধ করব, আপনি নিজে পরিবারের স্বপ্ন উদ্দেশ্য, নিজের স্বপ্ন উদ্দেশ্য সফল করার জন্য কুয়েতে এসেছেন এবং অনেক বেশি বিনিয়োগ করেছেন, তা আমরা অবগত রয়েছি। তবে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। বর্তমান সময় অপরাধ প্রবণতা এবং কুয়েতের উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর যে বক্তব্য, বাংলাদেশিদের অপরাধ প্রবণতা বৃদ্ধি যেটা স্বাভাবিক অন্য দেশের তুলনায় বেশি, যা জাতি হিসেবে আমাদেরকে অনেক বেশি লজ্জিত করে, বা বাংলাদেশিদের যে কুয়েতে আরো অনেক বেশি সুযোগ সুবিধা পাওয়ার ব্যাপার, আমরা অনেক কিছু পারি করতে, সেটি থেকে আমাদেরকে বঞ্চিত করে শুধুমাত্র এই ধরনের অভিযোগের ফলে। মনে রাখবেন, এখানে আপনি অবস্থান করছেন, আপনি বাংলাদেশকে প্রেজেন্ট করেন। আপনার ভালো কাজ যেমন বাংলাদেশকে সুনাম বয়ে আনে, আপনার একটি খারাপ কাজ তেমনি আমাদেরকে দুর্নাম দিয়ে যায়। সতর্ক সচেতনতায় আমাদের প্রবাস জীবন সুরক্ষিত থাকবে এবং আমরা আমাদের দেশকেও এখানে ভালো একটি পর্যায়ে নিয়ে যেতে পারবো।